কাঁকড়ার রক্ত প্রাণ বাঁচিয়েছে হাজারো মানুষের। একটি কাঁকড়া যার এক লিটার রক্তের দাম প্রায় পনেরো লাখ টাকা। একটি দুটি নয়, এর শরীরে রয়েছে প্রায় দশটি চোখ। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্যি। এর রক্ত লালের বিপরীতে নীল হয়। শুধু তাই নয়, করোনা মহামারী বিশ্বজুড়ে যেখানে সবার নজর ছিল কিভাবে দ্রুত একটি নিরাপদ ও কার্যকর ভ্যাকসিন তৈরি করা যায়, সেখানে সমুদ্রের এই ছোট্ট প্রাণী মানুষের জীবন বাঁচানোর লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু ভাবছেন তা আবার কিভাবে? আর এই কাঁকড়ার রক্তে এমন কি আছে যা এত মূল্যবান? সাধারণ মানুষের কাছে এটি পরিচিত না হলেও চিকিৎসা বিজ্ঞানে এর জনপ্রিয়তা ব্যাপক। বিশেষ এই কাঁকড়ার নাম horseshoe crab, যার এক লিটার রক্তের জন্য আন্তর্জাতিক বাজারে গুনতে হবে পনেরো হাজার মার্কিন ডলার। হর্সশু ক্র্যাবের রক্তে আছে লিমুলাস অ্যামেবোসাইট লাইসেট নামক এক বিশেষ উপাদান, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া শনাক্ত করতে পারে। করোনার ভ্যাকসিন তৈরি হলেও সেটি মানুষের শরীরে প্রয়োগ করার আগে নিশ্চিত হতে হয় যে এতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া নেই, আর তখন ভ্যাকসিনের প্রতিটি ডোজে ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষা করতে ব্যবহৃত হয়েছে এর রক্ত। এছাড়া অন্যান্য অনেক ওষুধের ক্ষতিকর ব্যাকটেরিয়া পরীক্ষায় এই রক্তের ব্যবহার হচ্ছে, যার জন্য এই কাঁকড়া অত্যন্ত দামি। এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।